আলোচনা বেশি লম্বা পাইবে না, সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতে চাই। আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, একই এলাকার মানুষ একসাথে চলাফেরা করছে, একসাথে খানা খাইছে, একই হুজুরের পিছনে নামাজ পড়ছে, একই হুজুরের নাম রাখছে, এর মধ্য থেকে একদল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জাহান্নামে। এখন আপনারা বলেন, আপনাদের এলাকার নাম কি? হ্যাঁ, শিকদার মার্কেট। এই শিকদার ওয়ালার মানুষেরা শুনে, আপনারা একটা জবাব দেন তো দয়া করে, সকলে মুখটা খুলে বলবেন। বলেন, আপনাদের এলাকার বন্ধু এবং ভাইদেরকে একজন আরেকজনকে দেখলে চিনবেননি? বলেন সবাই, চিনবেন? আল্লাহ তাআলা বলেন, ওই শিকদার এলাকার মানুষদেরকেই বলতেছেন, তোমাদের মধ্য থেকে এক দল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জাহান্নামে। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে এটাই বোঝাতে চাচ্ছেন। এখন আরেকটি দয়া করে জবাব দেন তো, যে বান্দা ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এশারের নামাজ পড়ে, এরপরে নবীজির সুন্নতের উপরে চলে, সবগুলো হজ করে যাকাত দেয়, এইগুলো বিধিবিধান মেনে চলে, ওই বান্দাকে আল্লাহ জান্নাত দিবে নাকি জাহান্নাম দিবে? ওই বান্দাকে আমার আল্লাহ জান্নাত দিবে। জান্নাত দেওয়ার পর আমার আল্লাহ বলেন, ও জান্নাতীরা, এখন আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া থেকে জান্নাত দিলাম, জান্নাতের মধ্যে সবগুলো নিয়ামত পাইছো কি? জান্নাতীরা বলবে, ও আল্লাহ, দুনিয়া থেকে এখন আমি আল্লাহ জান্নাতে আইলাম, জান্নাতের মধ্যে সবগুলো নিয়ামত পাইলাম, কিছু কিছু নিয়ামত আল্লাহ নাই নাই লাগে। তখন আমার আল্লাহ বলে, ও জান্নাতীরা, দুনিয়াতে গিয়ে এত প্রচন্ড শীতের মধ্যে ফজরের সময় মসজিদের মধ্যে গিয়া আমি আল্লাহকে আল্লাহ বলে সেজদা করেছো, আমি আল্লাহকে আল্লাহ বলে পবিত্রতা বর্ণনা করেছো, আমি আল্লাহর গুণগান গাইছো। ও বান্দা, এত প্রচন্ড শীতের মধ্যে আমি আল্লাহকে পাওয়ার জন্য গভীর রজনীতে গিয়ে আমি আল্লাহকে পাওয়ার জন্য তাহাজ্জুদ নামাজ পড়েছো। ও বান্দা, এখন আমি আল্লাহ তোমাকে দুনিয়া থেকে এখন জান্নাত দিলাম, আর জান্নাতের মধ্যে বলো কিছু কিছু নিয়ামত তোমার নাই নাই লাগে। ও জান্নাতীরা বলো, কি তোমার কোন নিয়ামত নাই নাই লাগে? ও জান্নাতীরা, আর দেরি করিও না। তখন ওই জান্নাতীরা বলে, ও আল্লাহ, দুনিয়াতে আমার ভাই ছিল, বন্ধু ছিল, তাদেরকে তো আমি দেখতেছি না, ও আল্লাহ তারা কোথায়? তখন আমার আল্লাহ বলে, ও জান্নাতীরা শুনো, আমি আল্লাহ একটা সাকার নামের জাহান্নাম তৈরি করলাম। ওই সাকার নামের জাহান্নামের মধ্যে আমি আল্লাহ তোমাদের বন্ধু এবং ভাইদেরকে আমি আল্লাহ আবদ্ধ করে রেখে দিলাম। তখন ওই জান্নাতীরা বলে, আল্লাহ ওই বন্ধু এবং ভাইদের সাথে সাক্ষাৎ করতে চাই, তাদের সাথে কথাবার্তা বলতে চাই, ও আল্লাহ এমন একটি সুযোগ করে দাও না রে। আল্লাহ তাআলা বলেন, ও জান্নাতীরা, দুনিয়া থেকে এত কষ্ট করার পর এখন আমি আল্লাহ তোমাকে জান্নাত দিলাম, জান্নাতের মধ্যে এসে আমি আল্লাহর কাছে আবদার করেছো, আর আমি আল্লাহ তোমাদেরকে অপূর্ণ রাখবো না, না, আমি আল্লাহ তোমাদেরকে অপূর্ণ রাখবো না। ও জান্নাতি শুনো, তোমাদের ওই আবদার গুলো আমি আল্লাহ পুরা করলাম, আমি মঞ্জুর করে নিলাম। তখন আমার আল্লাহ ওই জান্নাতীদেরকে ডান পাশে এক পাশে জান্নাতি, আরেক পাশে জাহান্নামী। ওই পাশ থেকে জান্নাতি মুমিনরা কুরআনের ভাষায় জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। সূরা মুদ্দাসসিরের মধ্যে খেয়াল করবেন, ও মুরব্বী বাবারা, ও পর্দার মা বোনেরা, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, খেয়াল করে শুনবেন। ওই জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, আর জাহান্নামীরা একটি একটি করে চারটা প্রশ্নের উত্তর দিবে। এখন ওই জাহান্নামীরা চারটা কারণে জাহান্নামে গেল। চারটা কারণ বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইব, যেহেতু রাত্র অনেক হয়েছে। আরে মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, খেয়াল করেন, ওই পাশ থেকে জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে কুরআনের ভাষায় প্রশ্ন করা হইবে। জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে বলে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে বলতেছে, ও দোস্ত, এক এলাকা না ছিলাম, একসাথে না খানা খাইছিলাম, একই হুজুর না তোমার আমার নাম রাখছে। ও দোস্ত, বলো কোন কারণে তুমি জাহান্নামে গেলা? তখন জাহান্নাম থেকে জাহান্নামীরা চিৎকার দিয়ে দিয়ে বলবে, ক্বালু, তখন জাহান্নামীরা বলে, লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ জাহান্নামীরা বলে, দুনিয়াতে তারা নামাজ পড়ে নাই, দুনিয়াতে তারা মসজিদের মুসল্লি ছিল না, দুনিয়াতে তাদেরকে উলামায়ে কেরাম নবীজির হাদিস শোনাইতো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ওই সর্বপ্রথম কিয়ামতের দিন তোমাদেরকে নামাজের হিসাব হইবে।
ওই জাহান্নামীরা বলতো, ওই কান দিয়ে শুনলাম, ওই কান দিয়ে বাইর করে ফেললাম, কিন্তু আমরা নামাজ পড়ি নাই। এক নাম্বার কারণ জাহান্নামীরা বলল। দুই নাম্বার কারণ জাহান্নামীরা বলতেছে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার কারণ জাহান্নামীরা বলতেছে তারা মিসকিনদেরকে খানা খাওয়াইতো না, মাসাকিনদের হক আদায় করতো না। মিসকিন এবং মাসাকিনদের হক আদায় করতে তারা ব্যর্থ হয়ে যায়। ওই হক আদায় করার ব্যর্থতার কারণে আজকে তারা জাহান্নামী। দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ বলতেছি বাবা সংক্ষেপে। তিন নাম্বার কারণ বলতেছে ওয়াকুন্না নাখুযু মাল খায়দিন। তারা এমন একটি দলের অনুসরণ করেছে যে দল কোরআনের পক্ষ নিয়ে কথা বলে নাই, রসুলের পক্ষ নিয়ে কথা বলে নাই, উলামায়ে কেরামের পক্ষ নিয়ে কথা বলে নাই। এমন একটি দলের অনুসরণ করেছে যে দল কোরআনের দুশমন, দ্বীনের দুশমন, উলামায়ে কেরামের দুশমন, নবী রাসূলের দুশমন। ওই এমন একটি দল ধরেছে যে দল কোনোদিন বলে নাই নামাজ পড়তে, যে দল কোনোদিন বলে নাই যাকাত দিতে, যে দল কোনোদিন বলে নাই হজ করতে, যে দল কোনোদিন বলে নাই রমজান মাসে রোজা রাখতে। ওই দলের অনুসরণ করার কারণে ওই বান্দা আজকে তারা জাহান্নামী। তিন নম্বর কারণ। চার নম্বর কারণ বলতেছি রে বাবা, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা হাসর বিশ্বাস করত না, মিজান বিশ্বাস করত না। আধার করে সূর্য থাকবে, সূর্যের তাপে মাথার মগজগুলো বাতের মারির মতো গড়ে গড়ে পড়বে, জিহ্বা নাভি পর্যন্ত জয়লা পড়বে। আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিন আল্লাহ তাআলা কাহার ধরবে। ওই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই কিয়ামতের দিন ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। এর বাবা চিন্তা করে দেখো, ওই জাহান্নামীরা বলে নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এইগুলো মিথ্যা না রে বাবা, এইগুলো মিথ্যা না। এখন জাহান্নামীরা নিজেই আফসোস করে বলতেছে হাত্তা আতানাল ইয়াকিন। এখানে ইয়াকিনের অর্থ হয়েছে মৃত্যু। যখন ওই জাহান্নামীদের মৃত্যু হয়ে গেল তখন তারা আফসোস করে বলতেছে, হাই হাই কেন আমরা নামাজ পড়ি নাই, হাই হাই কেন আমরা মিসকিনদের হক আদায় করি নাই, হাই হাই কেন আমরা যাকাত দিই নাই, হাই হাই কেন আমরা উলামায়ে কেরামের পক্ষ নিয়ে কথা বলি নাই, রাসূলের পক্ষ নিয়ে কেন কথা বলি নাই? এই চারটা কারণে তারা আজকে জাহান্নামী। বলেন তো কয়টা কারণে? আরো জোরে বলেন, কয়টা কারণে? চারটা কারণে জাহান্নামে গেল। ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, খেয়াল করে শুনেন, দুনিয়াতে তো চিরদিন থাকবো না। এই দুনিয়াতে যখন আমরা মৃত্যুবরণ করব, মসজিদের চালওয়ালা পালকি একদম যখন কবরের মধ্যে নিয়ে যাইবে, ওই কবরের মধ্যে যখন নিয়ে যাইবে, ওই কবরের মধ্যে আমাকে যখন রাখবে, রাখার সময় ওই মৃত ব্যক্তির মুখের মুষ্টিটা খুলে দিবে, আর কবরের মধ্যে যে ঢুকবে, আর মৃত ব্যক্তি মনে মনে ভাববে সে মনে হয় আমার সাথে থাকবে, কিন্তু না রে বাবা, ওই ব্যক্তি মৃত ব্যক্তির মুখের মুষ্টিটা খুলে কবর থেকে লাফ দিয়ে উঠে পড়বে। ওই মৃত ব্যক্তি দেখবে সামনে মাটি, পিছনে মাটি, ডানে মাটি, বামে মাটি, শুধু মাটি আর মাটি। ওই মৃত ব্যক্তি চিন্তা করবে, রে দুনিয়াতে কত আমার আদরের বিবি ছিল, ওই দুনিয়াতে কত আমার বিছানা ছিল আরামের, ওই দুনিয়াতে কত সুন্দর বিল্ডিং ছিল, দুনিয়াতে কত আরামের ঘর ছিল, আমার কত সাধের বিবিও ছিল, আমার সন্তানও ছিল। আজ ওই অন্ধকার কবরে আমি একা, আমার সাথে কেউ নাই। ওই মৃত ব্যক্তি এত আরামের বিছানার মধ্যে ঘুমাইতো, আর সে সাদা কাপড় নিয়ে অন্ধকার কবরে। ওই মৃত ব্যক্তি দুনিয়ার মধ্যে যখন তাদের ফ্যামিলি কয়েকদিনের জন্য যখন বেড়াইতে চলে যাইতো, তখন ওই ব্যক্তিকে যখন একা রেখে চলে যাইতো, তখন আমি একা ঘুমাইতাম না, কারণ আমার একা ভয় লাগে। দুনিয়াতে ঘরের মধ্যে আমি যদি একা ঘুমাই আমার অন্তরে ভয় লাগে। কিন্তু বাবা চিন্তা করে দেখো, ওই অন্ধকার কবরের মধ্যে কিভাবে একা ঘুমাইবা? চিন্তার বিষয় রে বাবা, চিন্তার বিষয়। ওই কবরের মধ্যে কিভাবে একা থাকবা? আর দুনিয়াতে কত আরাম বিচারি, দুনিয়াতে যখন আমরা ঘুমাই, ঘুমানোর সময় আমাদেরকে যখন আরামের ঘুমটা যখন হারাম করিয়া দেই মশা, এই কারণে আমরা কয়েল ধরে মশারি টাঙ্গায় আরো কত কিছু করি যাতে আমার আরামের ঘুমটা হারাম করে না দিতে পারে, এই কারণে আমি অত কিছু করি। এরে বাবা চিন্তা করে দেখো, আল্লাহর নবী বলেন ওই কবরের মধ্যে 70 থেকে 99টি সাপ থাকবে। কিভাবে ওই সাপের কামড় বন্ধ করবারে বাবা? দুনিয়াতে তো কয়েল ধরায় মশারি টাঙ্গাইয়া মশার কামড় বন্ধ করিয়া ফেলবা, কিন্তু ওই কবরের মধ্যে কিভাবে ওই সাপের কামড় বন্ধ করবা? ওই কবরের মধ্যে আল্লাহর নবী বলে, ওই কবরটা হলো পোকামাকড়ের ঘর। আর ওই পোকামাকড়ের ঘর থেকে যদি বাঁচতে চাও, আল্লাহর নবী বলে, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হইবে। আল্লাহর পরিচয় দাও, রসুলের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও। ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আল্লাহর নবী বলে, ওই কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। আর যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারো, ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। এরে বাবা, চিন্তা করে দেখো, ওই মাইয়িত ওই কবরের মধ্যে একা একা পড়ে থাকবে, কেউ নাই, কেউ নাই। যখন আত্মীয় স্বজনের কলা পাতায় নেই, চাটি দিয়ে আরো বাঁশ দিয়ে ওই বান্দাকে যখন মাটি দিবে, মাটি দেওয়ার সময় আপনার বালা যে দোয়া পড়বে, আমার বালা সেই দোয়া পড়বে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই মাটি থেকে তোমাকে সৃষ্টি করলো, আর ওই মাটিতেই তোমাকে যেতে হবে। আর ওই